বিদেশে একটা জিনিস ভালো লাগে, দেখেন গাড়ি দূষিত, কোনো ধোঁয়া নাই, কোনো অক্সিজেন কত সুন্দর, সিএনজি নাই। আমাদের দেশে গাড়িগুলি ইঞ্জিনের কাজ করে না, কালা ধোঁয়া মারে। এদেশে একটু ধোঁয়া মারলে পাসিং দেয় না, মানে পাসিং বলতে রোডের গাড়ি চলতে পারবো না। আমার গাড়িটা সামান্য একটু ধোঁয়া মারছে, অথচ 300 দিনার বাংলাদেশের প্রায় অনেক টাকা লাগছে। তো একটু কিছু দেখেন গাড়ি কি পরিমাণ গাড়ি, এরা নামাজ পড়তে গেছে। এমনিও প্রতি বাড়ি বাড়ি এরকম গাড়ি ওয়েটিং থাকে, গাড়ি প্রত্যেকটা গাড়ি এরকম, গাড়ি ছাড়া চলতে পারে না। আর একদিকে গরম দেশ, আর একদিকে গাড়ি ছাড়া আর চলে না। এই হায় হায় হাফ কিলোমিটার গেল গাড়ি, দোকানে গেল গাড়ি, আপনার গাড়ি ছাড়া কোনো গতি নাই। এই দেশটার মতো আমাদের দেশ আমরা 200-300 বছর হবে না, কারণ সব উন্নত দেশ, মাছ বিক্রি করে, সব কিছু সুযোগ সুবিধা আছে দেশের, নিয়ম কানুন মানে।